আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে নিয়ে আজকে একটি তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে আসলাম। আজকে হলো মাঘ মাসের 5 তারিখ, আমার মেয়ের জন্মদিন। আমি এই বছরে প্রতিদিন জন্মগ্রহণ করি, কারণ এবছর একটু অন্যরকমভাবে জন্ম পালন করব বার্থডে। কারণ এবছর আমার মেয়ে চেয়েছে, আমার মেয়েকে আমি 5 রকমের রান্না করে খাইয়ে দেই, তাই এবছর একটু অন্যরকম হবে। প্রতি বছরে কেক এনে কেক কাটি আমরা, এবছর একটু অন্যরকম হবে বার্থডে বন্ধুরা। ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ কেটে দেখবে না, কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না বন্ধুরা। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই দেখো মিষ্টি এনেছে, বেগুন এনেছে, বেগুনের চপ হবে। তারপরে এই দেখো মাছ এনেছে, মাছের ঝোল হবে, তারপরে মুড়িঘণ্ট হবে, পাঁপড় ভাজা হবে, তারপরে হবে আরও অনেক হবে, বেগুনের চপ হবে, বেগুন ভাজা হবে, বাঁধাকপি ঘন্ট হবে, সব হবে। 5 রকমের মিষ্টি আছে, 5 রকমের সবজি আছে বন্ধুরা। ভিডিওটা তোমরা পুরো দেখে থাকো, দেখলে তোমরা সব বুঝতে পারবে বন্ধুরা কোথা থেকে কী করেছি, কোথা থেকে কী করিনি।
মিষ্টান্ন খাবো, মিষ্টান্ন খাবো, মিষ্টান্ন
বানাবো। এই দেখো বন্ধুরা, এখন মাছ আমি বেচছি, কারণ আমরা প্রতি বছর পালন করি কেক এনে আমার বাড়ির মা বাবা আসে আর এই টাকার আমরা এই কয়েকজনে মিলে পালন করি। এবছরও তাই পালন করব, কিন্তু এবছর কেক আনবো না, রান্না করে দেব আমার মেয়েকে। আমার মেয়ে বলেছে এবছর কেক টেক লাগবে না, এরকম করে রান্না করে দিতে হবে, তাই এবছর এইরকম করেই রান্না করে খাইয়ে দেবো। তাও দুপুরে করবো, রাত্রিবেলা করবো না। এই দেখো মাছ টাছ আনলো, মাছ টাছ বেশি কুচি আমি রেডি হয়ে নিচ্ছি বন্ধুরা। এই আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবে, এই দিনটা যেন তার বছর বছর ফিরে আসে, সেই জন্য মানুষের মতো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে, তাকে সবাই আশীর্বাদ করো, সেই জন্য অনেক বড় হয়। আর ভিডিওটা তোমরা পুরো দেখে থাকো বন্ধুরা। এই দেখো আমার মেয়ে আসলো না, আমার মা আসলো। এই দেখো আমার মা মিষ্টি নিয়ে এসেছে, পায়েস রান্না করে এনেছে, পুরি এনেছে, আর পিঠা এনেছে, ফল এনেছে, আর অনেক কিছু নিয়ে আসলো।
ফল এনেছে?
আমার মা আসলো, বৌদি আসলো, দাদার মেয়ে দুটো আসলো, বাবা রাত্রিবেলা আসবে। এই দেখো পুরি এনেছে।
ফল এনেছে, কি ফল
এই দেখো আর কিচ্ছু নাই এখানে, কাপড়। এই যে পায়েস এনেছে, অনেক কিছু নিয়ে আসলো, আমাকে বললো আমি এইসব এইটা এইটা রান্না করে নিয়ে যাবো এখন, তুই শুধু রান্নাটা কর। আমার মা ঘর আবার যাবে বাড়িতে, তাই এই যে দেখো এগুলো নিয়ে আসলো। তোমাদের কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই দেখো পায়েস রান্না করেছে, মিষ্টি পুরি সব এনেছে, এগুলো নিয়ে আজকে দুপুরে রান্না হবে, বাড়তে হবে।
বোনের বার্থডে কোন বোনের বার্থডে?
চুপ করতো মাসে।
কোন
এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমার রান্না রেডি। এই দেখো কী কী রান্না করেছি, ভাত, চিজ ভাজা, মাছের ঝোল, মুড়ি ঘন্ট, বেগুন ভাজা, বেগুনের চপ, বাঁধাকপি ঘন্ট। আবার জমিতে শাক আছে, শাক ভাজা করতে চেয়েছিলাম কিন্তু এই দেখো বন্ধুরা জমিতে শাক আছে, শাক ভাজা করতাম কিন্তু আমার মেয়ে আবার শাক ভাজে না। তার মধ্যে রান্না করতে করতে 3টে বেজে গেছে, মা ঘর আবার বাড়ি যাবে, এই জন্য শাক ভাজা করিনি। তার মধ্যে আবার এই দেখো অনেক বেলা হয়ে গেছে, 3টে 3:30 বাজে, সবার খিদে লেগে গেছে, সবাই তাড়াহুড়ো করছে, এই জন্য নালে আমাদের 1টা 2টোর মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। এই জন্য আর শাকটা কিচ্ছু ভাজা করিনি। জমিতে সর্ষের ফুল আছে, সর্ষের ফুলও বড়া করিনি। আমার মা এদিকে আবার সর্ষের ফুল তুলে আনলো, শাক তুলে আনলো, বাড়ি নিয়ে যাবে। আমি এদিকে যে আয়োজন করলাম, সব কিছু এই যে আয়োজন করা হচ্ছে বন্ধুরা, এবার খাওয়া দাওয়া চলবে। এই দেখো আমাদের এই আমার মেয়ের বার্থডে আয়োজনটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু পরে, একটু পরে। এই দেখো বন্ধুরা, কিন্তু
মাটা কেমন আর একদিনে শুকিয়ে যায়।
চিকেন আবার রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আমার মেয়ে বললো চিকেন খাবে না, রাত্রিবেলা খেয়েছে, রাত্রিবেলা রান্না করেছি, অল্প একটু সবজি ছিল চিকেনের, সকালবেলা খেয়েছে, এই জন্য বলছে আর দুপুরবেলা আনতে হবে না, এই জন্য আনলাম না, এই জন্য এগুলোই দিয়েই দুপুরে রান্না করে দিলাম বন্ধুরা। রাত্রিবেলা আর কেক টেক কিচ্ছু কাটা হবে না। আমার এই আয়োজনটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি, খাওয়া দাওয়া চলছে, সবাই দেওয়া থাওয়া করছি, বৌদি আর আমি, আমি আর বৌদি পরে খাবো। সবাই এরা খাওয়া দাওয়া হয়ে যাক, কারণ সবার খুব খিদে পেয়েছে, সকালে খেয়েছে 6টার মধ্যে, খুব খিদে পেয়েছে। এই দেখো সুন্দর করে আমার মেয়ের বার্থডে পালন করছি আমরা এবছর অন্যরকমভাবে রান্না করে। প্রতি বছর বছর আমরা কেক কাটি, এবছর আর কেক কাটবো না, এরকম করে ইয়ে করবে। এই দেখো সবাই মিলে বসে পড়েছি, ওইদিকে আমার শ্বশুরমশাই, এদিকে শাশুড়ি মা, আমার মা, এই যে দাদার দুটো মেয়ে, আমার মেয়ে, সবাই বসে পড়েছি এদিকে। আর বৌদি আর আমি দেওয়া থাওয়া করছি সবাইকে।
দেখো খাওয়া দাওয়া করছি। আমার মা এখনও বসেনি, ওইদিকে পিছনে বসে আছে, আসবে এখন সামনে। বলছি সবাইকে দেও, তারপরে যাচ্ছি। এই দেখো খাওয়া দাওয়া আমাদের চলছে বন্ধুরা। আমাদের এই আয়োজনটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা বেশি কিছু আয়োজন করতে পারিনি, কারণ জানো তো আমার অত কিছু আয়োজন করার সামর্থ্য নেই। আমাদের যেটুকু সামর্থ্য হয়েছে ওইটুকু মেয়ের জন্য আয়োজন করেছি বন্ধুরা। আমার মেয়ে যে সুন্দর করে সেজেছে, আমার মেয়ের এবছর জামা আনিনি, কারণ তার অনেকগুলো জামা আছে সেগুলোই পরে না। এবছর এনেছি ব্যাগ, কানের দুল, তারপরে
আমার জামা লাগবে। হ্যাঁ হ্যাঁ।
এনেছি রং, আরও অনেক কিছু এনেছি, যে যে ও চেয়েছে সেটা সেটা সব এনেছি, শুধু জামা আনিনি। এই দেখো মিষ্টি দিয়েছি, পায়েস, পুরি, তারপরে এই যে মিষ্টি দিয়েছি, ছোটো মিষ্টি, বড় মিষ্টি, সন্দেশ সব দিয়েছি, কিন্তু সে ওগুলো খাবে না, সে আবার খায় না অত কিছু, সামান্য সামান্য করে সব খেয়ে দেবো তার মুখে একটু, আর তারপরে সে একাই একাই খাবে। এ দেখো তার বোন, আমার দাদার মেয়ে, তাকে ঝুঁটি বেঁধে দিয়েছে, ক্লিপগুলো দিয়েছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে, নখ পলিশ দিয়েছে, আলতা পরে দিয়েছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সে সুন্দর করে সাজগোজ করলো। যখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে, খাওয়া দাওয়াটা পরে তারপরে তো আবার কান্নাকাটি হবে, কারণ আমার মা বৌদি বাড়ি যাবে, তখন আমার মেয়ে কান্নাকাটি করবে যাওয়ার জন্য, তারপরে তো কান্নাকাটি হবে। এখন হাসাখুশি হাসাখুশি করে খাওয়া দাওয়া চলছে। এই দেখো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি বন্ধুরা। তোমরা ভিডিওটা পুরো দেখে থাকো, কেউ কেটে দেখবে না, কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না বন্ধুরা।
মা, আমি দেখি একটু।
এই দেখো সবাই বসেছি, এদিকে ওইদিকে চারিদিকে সবাই বসেছি। এই দেখো আমার দাদার মেয়ে খাচ্ছে, এই দেখো, এই দেখো খাওয়া দাওয়া চলছে আমার ফ্যামিলির। আর আমার মেয়ের প্রতি বছর বছর বার্থডে আমরা আমরা পালন করি এই কয়জনে, কাউকে বলি না, তাই এবছর এইরকম করেই পালন করলাম। প্রতি বছর কেক কাটি, এবছর কাটবো না, এবছর এরকম করে পালন করি। কেক কাটলেও আমরা আমরা আমরাই আমরাই করি, কাউকে বলি না। এই দেখো আমার সবাই রেডি হয়ে গেছে, আমার মা করে খাওয়া দাওয়া সব শেষ। আমার মেয়ে কান্নাকাটি করছে, তাও মাও রেডি করে দিল, কিন্তু আমি বলছি না, কারণ এর আগের দিন প্রাইভেটের মাস্টার এসে ঘুরে গিয়েছিলো, সে অন্য জায়গায় গিয়েছিলো, কালকেও আসবে, তাই বলছি কালকেও প্রাইভেট মাস্টার আসবে, এসে কি ঘুরে যাবে, কারণ মাসে 1000 টাকা করে নেয়, একদিনও মিস করলে চলবে না, পড়তেই হবে। কিন্তু না, সে কান্নাকাটি করছে, মা বলছে না যাক কালকে সকালবেলা আসবে। আমি কই কালকে সকালবেলায় তো প্রাইভেটটা যাওয়া হবে না, এদিকে কান্নাকাটি করছে। সে বলছে আমি যাবো যাবো যাবো, আমি কই না যাওয়া হবে না, এই যে বৌদির জন্য আগতে এসে রাস্তায় দাঁড়িয়ে আছে। আমার মেয়ে কান্নাকাটি করছে দেখি তাড়াহুড়ো করছে যে তাড়াতাড়ি বাড়ি যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, কারণ আমার মেয়ে কান্নাকাটি করছে দেখি বলছে তাড়াতাড়ি বাড়ি যাই। তাই বলছে যে ছিটি নাই, আমরা এইটুকু হেঁটে যাই, তাও আর এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ কান্নাকাটি করছে। তাকে আমি আবার ভোলাচ্ছি যে মোবাইল দেখে দেবো, দোকান নিয়ে যাই, রাত্রিবেলা মেলা বাড়ি যাবো, কারণ পৌষ মেলা চলছে। আমার মেয়ে যে টাকা দিচ্ছে, টাকাও নেবে না সে। সেই দেখো আমার বাড়ি ঘরের কী অবস্থা বন্ধুরা, এই যে বলছি আমার মেয়ে দিয়ে কান্নাকাটি করছে, মোবাইলটা দেই, আর ভিডিওটা বেশি বাড়াবো না, বেশি দূর নিয়ে যাব না। এই দেখো আমাদের যে বাড়ি ঘর দেবের কী অবস্থা হয়েছে, কিন্তু থাক, সন্ধ্যা লেগে গেছে, আর অত কিছু আর করবো না। এই দেখো এই কাঁসার থালায় আমার মেয়ে খেলো। আর এখানে এই যে আমার মা যে মিষ্টি এনেছে, পায়েস এনেছে, পুরি এনেছে, এই দেখো সবগুলো এখানে আছে। এই দেখো অল্প অল্প করে সবাই খেলো, আর অর্ধেক মানে অনেকগুলো করে আছে। জানি না এগুলো খেতে পারবো কি পারবো না, জানি না কী হবে। রাত্রিবেলা তো আর খাবো না কিচ্ছু, কালকে সকালবেলা খেলে খাবো, না খেলে কী করবো তাও জানি না বন্ধুরা।
মা, রাত্রিবেলা কেউ খাবে না।
না না, এই দেখো সব আছে পুরি, তারপরে কুল এনেছে, এই দেখো কুল এনেছে, কিন্তু কুলগুলো আমি খাইনি, কারণ একজনের ভিডিওতে আমি দেখলাম তো, একটা দিদিভাইয়ের ভিডিওতে সে ভিডিও ছেড়েছে যে সরস্বতী পুজোর আগে কুল কেন খেতে নেই, এর জন্য আমি ভিডিওটা দেখার পর আর কুলগুলো খাইনি, কুলগুলো রেখেছি যে সরস্বতী পুজোটা তো কাল পরশু, পরশু দিন সরস্বতী পুজোটা বেরোলেই তাহলে আমি কুলগুলো খাবো, তাই কুলগুলো আর খাবো না আজকে, কুলগুলো আমি রেখে দেবো, এই দুই দিন তো কুলগুলো থাকবে, কিচ্ছু কিচ্ছু হবে না বন্ধুরা। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও আগামীকাল ঠিক সকাল 10:30টায়। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।